প্রাচীন মিশরে মানুষ মূলত পাম লিফ বা পাপিরাস দিয়ে পাখা তৈরি করত। আমাদের দেশেও তালপাতা, বাঁশ ও কাপড় দিয়ে পাখা তৈরি করা হতো। কিন্তু এগুলো তো গেল প্রাচীনকালের কথা। আমরা যে অটোমেটেড ফ্যানের নিচে বসে জমিদারি ফিল নেই, তা কোথা থেকে এলো? এখন প্রশ্ন একটাই, প্রথম মেকানিক্যাল ফ্যানের উদ্ভাবন হলো কিভাবে? ইয়েস, আপনি ঠিকই ধরেছেন, the great industrial revolution. প্রথম যান্ত্রিক ফ্যানের ইতিহাস পাওয়া যায় চীনে। <clears throat> এই সেই চীন। প্রাচীন চীনের একজন ইঞ্জিনিয়ার 180 সালে প্রথম 7 চাকা বিশিষ্ট একটি মেকানিক্যাল পাখা আবিষ্কার করেন, যা মূলত হাতেই ঘোরানো হতো। কিন্তু এই লোক ডিপ্লোমা না বিএসসি করেছিল তা জানা যায়নি। এবার আসা যাক কারেন্টের ক্ষেত্রে। The electricity. Engineer Schuyler Wheeler.
skirts
মজা করতেছি না, একদম মজা করতেছি না। এই নামের সত্যি এক ব্যক্তি ছিল। 1882 সালে হুইলার বাণিজ্যিকভাবে পাখা তৈরি করেন। সেটি ছিল ব্লেডের। I mean দুইটা ব্লেড ছিল, যেই দুইটা দিয়ে বাতাস করত, এবং এইটা একটা টেবিল ফ্যান ছিল। কিন্তু কথা হইতেছে গিয়া, ফ্যান যে আসমানের মধ্যে চক্কর কাটবে, এই আইডিয়া কার কাছ থেকে আসলো?